রানিগঞ্জ railway station. Raniganj হল বর্ধমান আসানসোল সেকশনের একটি রেলওয়ে স্টেশন। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আসানসোল পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। রানিগঞ্জ কয়লা ক্ষেত্রের কেন্দ্রস্থলে অবস্থিত এবং আসানসোলের রানিগঞ্জের আশেপাশের এলাকার এবং আসানসোলের আশেপাশের খনি শিল্প এলাকাকে পরিষেবা প্রদান করে থাকে এই রেলওয়ে স্টেশন। অসংখ্য জনবহুল এলাকায় মানুষের সুবিধার্থে এই রেল স্টেশনটি আজও পরিষেবা দিয়ে থাকে। এই স্টেশনটি আঠেরোশো পঞ্চান্ন সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি চালু করেন। এটি বৈদ্যুতিকরণ হিসেবে গৃহীত হয় উনিশশো ষাট থেকে একষট্টি খ্রিস্টাব্দে। এই স্টেশনটি পূর্ব রেলওয়ে দ্বারা পরিচালিত, বর্তমান মালিকানাধীন ভারতীয় রেল। এই স্টেশনটি চারটি প্ল্যাটফর্ম নিয়ে গঠিত হয়। সব সময় নানা রকমের লোকের আনাগোনা লেগেই চলেছে এই স্টেশনে। সুদূর হাওড়া থেকে দিল্লি এই স্টেশনটির প্রধান লাইন। এছাড়াও রয়েছে বর্ধমান আসানসোল বিভাগ, হাওড়া গয়া দিল্লি, হাওড়া এলাহাবাদ মুম্বাই। আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট পূর্ব ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন হাওড়া থেকে হুগলি পর্যন্ত চলে। আঠেরোশো পঞ্চান্ন সালের মধ্যে ট্র্যাকটি রানিগঞ্জ পর্যন্ত প্রসারিত হয়। এই স্টেশনের অবস্থান সক্রিয় স্টেশন কোড আর এন জি, অঞ্চল পূর্ব রেল। এই স্টেশনের রেল পরিবহন পরিষেবার সুবিধার্থে আজও বহু মানুষের জীবিকা অর্জন কেন্দ্র হয়ে গড়ে উঠেছে রানিগঞ্জ রেলওয়ে।